আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা অবস্থান করছি দিনাজপুর বিখ্যাত লিচুর মার্কেট, যেখানে অনেক ধরনের লিচু এখানে পাওয়া যায় নিলামে পাইকারি। তো আজকে আমরা জানবো দিনাজপুরের লিচু এই পর্যন্ত আপনার দাম কেমন। আজকে আপনাদের
অবশ্যই পাবো টাকা মানে
আট আঠারো জুন দুই হাজার পঁচিশ, আজকে আমরা জানবো যে দাম কেমন চলতেছে।
একশো কম দিয়ে সাতাইশশো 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 যা আছে সবা কমতি এখন আবার নিচু কমাবে। আপনি না নিয়ে ফাটেন, হ্যাঁ আপনি ফাটেন। সাতাইশশো সাতাইশশো সাতাইশশো
রেট কত? রেট কত? এই যে বাবু,
দুশো টাকা নিয়ে টাকা নিয়ে
সাতাইশশো বেশি না বেলা বুঝা পাবো। সাতাইশশো সাতাইশশো দেরি আছে। সাতাইশশো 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 ওই জন্য মাল বেশি টাইম লাগবে না আমার।
চার হাজার, ওটা চার হাজার, চার হাজার, চার হাজার, কত দেবো?
সাতাইশশো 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 দিব দে মোক
পাঁচ হাজার, সাত হাজার দেবো, দেবো সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা হাজার হবে, সাত হাজার। বেদনাটা বেদনা বেদনা সাত হাজার টাকা বলছি।
সাতাইশশো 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 সাতাইশশো।
কি মাল এটা?
এটা হাজারে গুড়ি। চিন্তামণি চিন্তামণি চিন্তামণি, যা করবেন চিন্তা করে করবেন। চিন্তামণি এটা সাতাইশশো সাতাইশশো
চলবে না আমার।
ইচ্ছে আছে বটে নাই।
তিন হাজার কাটা নেবো, তিন হাজার কাটা নেবো। সাতাইশশো সাতাইশশো সাতাইশশো, যা করবেন চিন্তামণি এনেছি এটা, যা করবেন চিন্তামণি এনেছি, চিন্তা ভাবনা করলে শুনেন। সাতাইশশো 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 মতো দাম বল। সাতাইশশো সাতাইশশো যা আছে তাই, সাতাইশশো যা আছে, সাতাইশশো সাতাইশশো। আরে বেটা যা ধর, সাতাইশশো সাতাইশশো সাতাইশশো। দাম দাম কত কাটে? কত কাটে?
কতগুলো আছে মাল? কতগুলো আছে?
আরে ভাই ওকে মাল তুই সাথে তোকে দিন মাল মাল আমার মোক লেবার হয়ে আমার একশো টাকা করে বিশ হাজার নিয়ে নিয়েছে, দুই হাজার টাকা আমার কম দিছে। জিগায় এখন সরকার নিয়ে নাই
আবার দিবি না, চলে যাবো, আর আসবো না তো।
কোথায় চলে যাবি? সাতাইশশো কোথায় বেটা? ওই কি আমার নিয়ে আর কি তুই আমার কি এই মায়ের?
টাকা টাকা কোনো কাট ছাড় না, কোনো ছাব্বিশশো টাকা করে দিবি তুই মালটা?
আরে বেটা
হ্যাঁ দিবি, কাটা দাম দিবি, কাটা দাম দিবি।
যা নিবে তিন হাজার নিবো, যা নিবে তিন হাজার।
তুই গোটা মারা, তুই গোটা মারা,
ভাত খেয়ে আমার উপরে খাময়, ভাত খাই না খেয়ে আমার উপরে ভাত খাবো। সাতাইশশো, দাঁড়াও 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 দাঁড়াও।
আমাকে দেখি
সাতাইশশো চাইছিলাম না। এই চিন্তামণি, ওই সাতাইশশো চিন্তামণি, চিন্তা করো।
টাকা টাকা নগদ, টাকা নগদ, এখানে ক্যাশ, টাকা, টাকা ক্যাশ, টাকা ক্যাশ।
সাতাইশশো সাতাইশ।